উস্তাদ, ডাক্তার বলে যাইতেলে।
এই ছাতা ডাক্তার কি আসমানের রূপ জানে কি? আসমানের যে ডায়াবেটিস হয়েছে, গ্যালাক্সির মধ্যে বোতা মারা একটা ছিদ্র হয়ে গেছে।
আমার ছাগলটা কালকে হারাই গেছে, তাড়াতাড়ি খুঁজে দিন।
উস্তাদ, কালকা তুই এর ছাগলটা চুরি করলাম।
রে, সূর্যের তো কোনো অস্তিত্বই দেখতাছি না, এমনি এক মাস ধরে রোদ নাই, এলাকাবাসী তো পরে আঙ্গরে দৌড়া বইনতে অন কিছু ভাবছ আর অন কি করবি?
আমি কি ভাবমু, আইনি তুইলেন আমার গুরু, আইনে ভাবুন কিছু।
আচ্ছা কারো ডিএসএলআর ক্যামেরাটা দিয়া সূর্যটা জুম করে দেখি সূর্যের কোনো অস্তিত্ব আছে নাকি। করে সূর্য তো দেখা যায় না, অন কি করমু? এলাকাবাসী তো পরে আঙ্গুর ইনতে দৌড়াই দিব।
যাই উস্তাদ, কবিরাজের ভূগোল যাই।
এই সাতাফেরা কবিরাজে কেইটা সূর্য লয়ে গবেষণা করে, কবিরাজে রোগীর চিকিৎসা করে।
আচ্ছা যাই উস্তাদ, ডাক্তার ভূগোলে যাইতেলে।
এই সাতাফেরা ডাক্তার কি আসমানের রূপ জানে কি? আসমানের যে ডায়াবেটিস হয়েছে এটা কি ডাক্তারের খবর লইছে?
আইনি তো তাহলে সব জানুন, তাহলে আইনে কি ভাবুন তাহলে এত নে সূর্য আনুন তাড়াতাড়ি।
সূর্য যে আনমু, গ্রহ নক্ষত্র তো সব উলট পালট হয়ে গেছে গা। গ্যালাক্সি যে আছে, গ্যালাক্সির মধ্যে বোতামার একটা ছিদ্র হয়ে গেছে, সূর্যের আলো ওই ছিদ্র দিয়ে পৌঁছাইতে 5005 দিন 24 ঘন্টা 2 সেকেন্ড 1.5 মিনিট এবং কি আরো 10 দিন, আবার এক সপ্তাহ, এক মাস, এক বছর, 3.5 মাস, 3.5 ঘন্টা, 1.5 মিনিট, 1.5 সেকেন্ড সময় লাগতে পারে।
কি করলেন উস্তাদ, আইন হইছে না 24 ঘন্টা 24 দিন 24 বছর কিংবা সূর্য পৃথিবীতে না উঠতে পারে,
কোনো গ্যারান্টি নাই তো এটা।
হ্যাঁ ঠিক কইছেন উস্তাদ।
তাহলে এলাকাবাসীর কি জবাব দিমু? আমরা বাগিয়ে আনতে।
এই এই এই, কই যা কই যা, ছাড়ুন ছাড়ুন ছাড়ুন।
হ্যাঁ ও যাই না তো আমরা। এই ছাতা পরা তুই নিসর কাকে?
উস্তাদ উস্তাদ, কালকা তুই এর ছাগলটা চুরি করলাম, উল্টা উল্টা বুঝাই ফাটাই দিন তাড়াতাড়ি।
হ তুই ঠিক হইছর, ধরা পড়লে ফিটনা ফিটনা খাওয়া লাগবো।
এই এই এই, কি বিশ্বাস করুন? হ্যাঁ, আমার ছাগলটা কালকে হারাই গেছে, তাড়াতাড়ি খুঁজে দিন।
ও আর কি না, ওই যে ও একটা কামের কথা কইলো। আচ্ছা তোমার ছাগল খুঁজে দিতাছি। ইয়াল্লা সর্বনাশ, এক মাস ধরে যে রইতো না, তোমার ছাগল তো পৃথিবীর বাইরে গেছে রোদের সাথে কথা কবার।
কি এর ছাগলের সূর্যের সাথে কথা কবার গেছে? কালকা না আমরা নিজের হাতে
এই ছাতা পরা সব তো কই দিলি, আর বেসায় কই দে, কিন্তু দৌড়াবার শ্বাস।
এই কি খবর চাইছিলেন? কৌশে দেখি।
আরে কিছু না, তোমার ছাগল তো সূর্যের লগে আলাপ করিয়া এই আজকের মধ্যে সূর্য রে আনবার চাইতেছে পৃথিবীত, সূর্য তো পৃথিবীত আবার চাইতেছে না, এলে তো বিশাল শীত, তোমার ছাগল গেছে আনবার লাগিয়া।
এই সাথে মারা কালকা না আমরা নিজের হাতে চুরি করলাম, আমার মিশা কথা সহ্য না, তুই হাসা জগৎ কথা করি।
ইয়াল্লা হারাম দাদা ব্যাগ কই দিলি। আরে হুদাই আইনা আইনা শান্তন, আরে শুনি না তো, ওই যে উদান কি হইতেছে, কালকা না আমরা সুপারি চুরি করছিলাম, ওই কথা হইতেছে না, ছাগল চুরি করছি আমরা। এ ছাগল চুরি করছি না।
হ্যাঁ, আমার ছাগল চুরি করছে।
আইনে মিশা কথা গেলি, কালকা না বিরিয়ানি ফাঁকার বলে আমরা ছাগলটা চুরি করে আনলাম।
এই সাথে ভরা, এই সাথে ভরা, ব্যাগ কই দে, কই দে, আরো কই দে, সব কই দে, কই দে, সব কই দে। তুই ক, তুই ক চুরি করছিস, তুই ক।
No, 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 no.
চাইতে সব লই, সব লই যামুগা।